শাউয়ার জায়গা শাউয়া রইছে, হাদি গেল কই, বুলেট গেল মাথার ভিত্তে, কান গেল কই, কিরে কান কিরে পোলা কইছিলাম না লাফাইস নাই, তোর মারে ফোন হইছে শাউয়া সিরালাম চোত মারানির পোলা, যা এখন কমায় আসোস কেমন লাগে। নেক্সট টাইম আলবদর যতগুলো আসোস না, ওই যে কালা ফাটা শরীরের লারা দেশ হাসানাইয়া সাইজিত্তা, তারপরে যে আরেক খানকির পোলা আসিফা হালাই ওই যে মন্ত্রিত্ব এখন আইসে আবার এমপি নির্বাচন করতে বিলা, সবগুলা সাবধানে থাকিস।
আজকে সূর্য কোন দিকে উঠছে রে ভাই রে ভাই, এত খুশির দিন তো জীবনও দেখি নাই। দুই দুইটা খুশির দিন একদিনে ভাই, এত মিষ্টি কেমনে খাবো, পেট তো বইরা গেছে। আলহামদুলিল্লাহ, হে আল্লাহ। মনে আছে নাকি ডাকটা হাসিনার, শেখ হাসিনার ফাঁসি রায় শুনে যেন কে যেন রাস্তায় নামাজ পড়ে, হে আল্লাহ তুমি আমাদের মনের বাসনা পূর্ণ করেছো আল্লাহ। আমাদের মনের বাসনা আজকে পূর্ণ হয়েছে।
যে হাদি ভাইয়ের জন্যে আমাদের অন্তরটা কেঁপে উঠল হাদি ভাইয়ের মৃত্যুতে, যে হাদি ভাইয়ের জন্যে সারা বিশ্বের মানুষ কান্না করলো, সেই হাদি ভাইকে নিয়ে এত বড় কথা কিভাবে লাইভে এসে বলতে পারলেন এরা? সম্মানিত দর্শক, প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাদের কথাগুলো শুনে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক জানাতে ভুলবেন না। হাদি ভাইকে নিয়ে এ কেমন বক্তব্য দিয়েছে লাইভে এসে, হাদি ভাই নাকি বেশি লাফালাফি করতেন, এই জন্যই নাকি তার অবস্থা এমন হয়েছে। আরও দর্শক কিছু কথা বলেছে, যে কথাগুলো আমি শুনেছি, শোনার পরে আমার খুবই খারাপ লেগেছে, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি তাদের কথাগুলো, তারা যে কথাগুলো বলেছে এই কথাগুলো আপনারা সম্পূর্ণ শুনে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। চলে না দেরি না করে সম্পূর্ণ কথাগুলো শুনে আসি তাদের।
মাঝখান দিয়ে আমাদের জনগণের এতলি পয়সা খালি সরকার নিজের মনে কইরা আর কি ডাইলা দিছে আর কি, কষ্টের পয়সা আমরা সরকার ডাইলা দিছে। আজকে হচ্ছে আমাদের সেই সাউয়া মাউয়া সাইরা ফেলা ক্ষণিকের পোলা ডাকা, আর হচ্ছে এক দুই তিন চার তারেক রহমানের পুমার তিনের সালে কাউয়া তারেক রহমানের সাউয়া, হে বেড়া নাকি মইরা গেছে। আলহামদুলিল্লাহ। আচ্ছা আমার একটা খুব সন্দেহ জাগতেছে, তারেক রহমান আবার মারাই ফেলায় নাই তো সিঙ্গাপুরে? যা গালি জীবনের যত গালি দিছিল হ্যাঁ তো সব তারেক রহমান রে দিছিল তাই না? শুরু তারেক রহমান রে দিয়া, তারেক রহমান আবার বিদেশি কোন শক্তি দিয়ে মারাই ফেলে নাই তো? আল্লাহ রে, এই খোঁজ খবর নেন তো তারেক রহমান জড়িত কিনা এই এই হাদিরে মাইরা ফেলার বিষয়ে। তারপরে হাদির আরেকটা ভিডিও আমরা দেখছি যে হাদি হচ্ছে এনসিপি রে সেই ধুইয়ে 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 ফেলেছে। তা হাদি হত্যাটা এনসিপি করেছে নাকি? শেষে অবশ্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিব, আপনারা দেখে নেবেন যে আসলে এনসিপি কে হাদি কি কি বলিয়াছিল যেটার জন্য তার এই করুণ মৃত্যু হইল। আহারে, মানে গুলিটা যদি মাথায় না লাগা আসলে হৃদয়ে লাগতো তাহলে মনে হয় বাচ্চা যাইতো বেটাটা না। যাই হোক, যার যেমন মানে কি বলবো পরিণতি হওয়া দরকার, সৃষ্টিকর্তা একদম সেইভাবে লিখে দিয়েছে। এখনো যে জারজগুলা লাগামহীন কথা বলে যাচ্ছিস তাদের বলবো লাগাম টান, তোদের কথার লাগাম টান, তোদের ব্যবহারের লাগাম টান। বাংলাদেশের কোন নিরাপত্তা বাহিনী তোদের বাঁচাইতে পারবে না। এইটুক এইটুক বলে রাখলাম, হ্যাঁ এইটুক বলে রাখলাম যে বাংলাদেশের কোন নিরাপত্তা বাহিনী পয়দা হয় নাই তোদের মতন জারজদের বাঁচাইতে। আরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রে সেনাবাহিনী মারছে, জিয়াউর রহমান রে সেনাবাহিনী হত্যা করছে, শেখ হাসিনারও সেনাবাহিনী চাইছিল জনগণ দিয়ে হত্যা কইরা ফেলতে, পারে নাই। তোরা কোন খ্যাতের মোলা, হম কোন নিরাপত্তা বাহিনী নিয়ে তোরা চলবি? চলতে থাক। তোরা যেই পরিমাণ পুলিশ হত্যা করেছিস, পঁয়ত্রিশশো পরিবার হত্যা, হম পঁয়ত্রিশশো পুলিশ হত্যা মানে পঁয়ত্রিশশো পুলিশের পরিবার হত্যা করেছিস তোরা। সেই হত্যার রক্ত তোদের হাতে লাগানো, সেই রক্ত হাতে তোরা ঘুমাস কেমনে রে? তোরা ঘুমাস কিভাবে? হ্যাঁ, তারপর তো বাকি ষড়যন্ত্রের কথা তো বাদই দিলাম। একেবারে সচক্ষে যেই যেই হত্যাকাণ্ড তোরা ঘটিয়েছিস, গণহত্যা পুলিশের উপরে, ছাত্রদের উপরে, ছাত্রদের গুলা তো আসলে তদন্ত হচ্ছে না, তদন্ত হইলেই বাইরে হবে, সব তোরাই হত্যা করছিস, তোরা স্নাইপার ইউজ করিস, তোদের কাছে উন্নত অস্ত্র, তোদের অস্ত্রের ট্রেনিং আছে, তো হত্যাটা করলো কে? পুলিশ তো ভাই ইয়া করে না, একে ফর্টি সেভেন নিয়ে চলে না। তারপরেও তোরা পুলিশরে, র্যাবের কর্মকর্তাদের নির্মম ভাবে হত্যা করেছিস, পুড়িয়ে মেরেছিস, ঝুলিয়ে মেরেছিস। সেই হত্যারও নাকি বাংলাদেশে বিচার হবে না, ভাবা যায়? ঠিক আছে, তোরা বিচার হতে দিস না, ওই যে সৃষ্টিকর্তা বসে আছেন, উনি নিজ হাতে এটার বিচার করবে। বললাম তো, যেসব পুলিশ পুলিশ ভাই বোনদের দায়িত্ব দেওয়া হচ্ছে এদের মতন জারজদের, এদের মতন হত্যাকারীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আপনাদের শরীরে যদি সামান্য মানুষের রক্ত থাকে, আপনারা যদি আপনার মায়ের দুধ খায়া বড় হন, আপনার মায়ের পেট থেকে জন্ম হয়, আপনারা যদি জারজ না হয়ে থাকেন, তাহলে এসব জারজদের কোনো নিরাপত্তায় আপনারা অংশগ্রহণ করবেন না। দরকার হলে চাকরি ছেড়ে দেন। আরে এসব পুলিশের চাকরি না করলেন কি হয়েছে তাতে? দরকার পড়লে চাকরি ছাইড়া দেন, চাকরি ছাইড়া ছোটখাটো একটা মুদির দোকান দেন, তাও দেখবেন সম্মানে বাঁচবেন। এসব জারজদের যদি নিরাপত্তা দিতে চান, আপনারাও এই হত্যাকারীদের সাথে একই হত্যাকারীতে নাম লেখাবেন, কারণ যাদেরকে মারা হয়েছিল তারা ছিল আপনাদের সহযোগী, তারা ছিল আপনাদের সাথে সহকর্মী, তাদের হত্যা করা হয়েছে, তাদের হত্যার বিচার নেবেন না? বিচার করবেন না তাদের হত্যার? এদেরকে নিরাপত্তা দিবেন তো দেন, কোনো সমস্যা নেই। ওই যে উপরে একজন বসে আছে, কিন্তু তারা কিন্তু আপনাদেরকেও ছেড়ে দেবে না। কি যেন কথাই আছে না, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই সতেরো মাস ধরে ছাড় দিতে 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 দেশটা ধ্বংস, দেশটা ধ্বংস করে দিয়েছে এই জারজের বাচ্চাগুলা। এদের কর্মকাণ্ড দিয়ে, এদের কথা দিয়ে সব স্তর বাংলাদেশের ধ্বংস, অর্থনীতি ধ্বংস, নিরাপত্তা ধ্বংস, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, কিচ্ছু নাই বাংলাদেশে। যেটি ইউনূস তার মেটিকুলাস ডিজাইন দিয়ে করতে চাইছিল, সেটিই হয়েছে বাংলাদেশে। সব শেষ। বাংলাদেশ এখন বিশ্বে একটি জঙ্গি রাষ্ট্র। এইসব জঙ্গিদের জন্য, এইসব জারজদের জন্য আমাদের পাসপোর্টে বিশ্বের কোনো দেশ এখন ভিসা দিতে চায় না, এই জারজগুলার জন্য। এই জারজগুলাকে ছেড়ে দিবেন, এই হত্যাকারীগুলাকে ছেড়ে দিবেন। এই যে দিনে দুপুরে এত এত মানুষ হত্যা করলো, এদের হত্যার বিচার হবে না? কোন আইনে বিচার হবে না? কোন আইনে ক্ষমা করবেন এদের? বিচার হবে, বিচার হবে। সব বিচারের উপরেও একজন বিচার করার জন্য বসে আছে, এটা ভুলবি না তোরা, ভুলবি না। আলহামদুলিল্লাহ। পরবর্তী সিরিয়ালে কারা আছিস তৈরি হয়ে যাস। যে পরিমাণ তোরা আজে বাজে কথা আর আজে বাজে কাজ করে যাচ্ছিস, এত হত্যা করার পরে তোদের তো একেবারে সাধু হয়ে যাওয়ার কথা ছিল না।
তোদের হত্যার নাকি কোনো বিচারই হবে না, সেই অনুযায়ী তোদের পাংখা গজাই গেছে শরীরে। আরে বাপরে, পাংখা দিয়ে খালি উঠতেছস তোরা। সেই ওরা বন্ধ করা হবে, সেই পাংখা কেটে দেওয়া হবে, সেই ঠ্যাং কেটে দেওয়া হবে, সেই মগজ উঠাই নেওয়া হবে, যেই মগজ দিয়ে তোরা বাংলাদেশের সৃষ্টির মহানায়ক থেকে শুরু করে মুক্তিযোদ্ধাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত হত্যা করার চেষ্টা করেছিস।
এনসিপির তিনটে অপরাধ, নাম্বার ওয়ান, সে জুলাইকে কুক্ষিগত করেছে। ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে, এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে। জুলাইকে কুক্ষিগত তারা করেছে। এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে, অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে। দেখেন আমাদের কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না। দশ মাস তো, আরে রাজনীতি তো এখন পাঁচ বছরের না, রাজনীতি তো পঞ্চাশ বছরের। কষ্ট করে বসে থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের জুলাই যোদ্ধাদের। এখন তারা যে দুর্নীতি করলো, তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই, যারা ফ্ল্যাট কিনছে, হাউজিং এ প্রজেক্ট করছে, ওখানে ব্যবসা কিনছে, কেউ যাবে বিদেশ, যারা মাস্টারমাইন্ড হয়েছে। এই লক্ষ লক্ষ জুলাই জনতা কোথায় যাবে? আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেবা, এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে।
নির্বাচন বানচাল করার জন্য এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের শিকার হচ্ছে হাদি। এবার কি আর হসপিটালে তো হাদিরে হত্যা করতে পারবে না, প্রকাশ হয়ে যাবে বাংলাদেশে যে হেরে মাইরা ফেলা হয়েছে। এর জন্য বুদ্ধি মত বুদ্ধি কইরা সিঙ্গাপুরে নিয়ে গেছে। আর এর হাদির বাইরের ব্যাংক অ্যাকাউন্ট আপনারা চেক করেন, হ্যাঁ হাদির বাইরে অনেকগুলো পয়সা দেওয়া হয়েছে, দিয়া পাঠানো হয়েছে যে হ্যাঁ সেইখানে গিয়ে মারো, তাহলে ইউনূসের উপর দোষ আসবে না, ইউনূসের যে পোলাপাইন জঙ্গি এনসিপি তাদের উপর দোষ আসবে না। ভাই বিচার তো হবেই হবেই হবেই, এগুলো তদন্ত ভাই হবে কোনো একদিন।
ফুয়াইদারা তো সেদিন বরিশালে ধুনি দিছে, এক একটা করে সব দিস সিরিয়াল, কারণ তো করে আওয়ামী লীগে মারান লাগতো না, তো করে দেশের জনগণ এবং আমজনতা কুত্তার মতো রেখে রেখে ফিরবো খানকির পোলারা। তোরা মাথায় রাখিস, হেডা ভাঙ্গি দিব ধইরা, দেশের জনগণ কোনো এত বুধাই না, বুঝছ নাই? তোরা দুই দিনে ওই আউ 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 করে সুদলিং ফং আন্দোলন করে তোরা দেশ দখল করে লাবি, দেশের মানুষ আপ করে করে চায়া থাকবো। খানকির পোলা, বাংলাদেশের রাজনীতি এত সোজা না, মানুষ সবকিছু সহজে নিতে পারে না, মাথায় রাখিস, কারণ তোরা হইলি রাজাকারের পেতাত্তা।
সম্মানিত দর্শক, এই যে তাদের কথাগুলা শুনেছেন, তারা যে কথাগুলা বলেছে, এই কথাগুলা আদৌ কি ঠিক বলেছে কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।